যে কমিশন মুসলমানদের রক্ত নিয়ে এক ফোঁটা চোখের পানিও ফেলতে পারে না, যে কমিশন গাজার শিশুদের লাশ দেখে বিব্রত হয় না, যে কমিশন সিরিয়াকে ধ্বংস হতে দেয়, ইরাককে আগুনে পুড়িয়ে দেয়, সে কমিশন আমাদের জন্য না। সে কমিশন আসলে আমেরিকার, ইসরায়েল, ফ্রান্স, ইউরোপের বেতনভোগী পলিটিক্যাল প্রোডাক্ট মাত্র। এই কমিশনের চোখ থাকে ইউক্রেনে, এই কমিশনের কান থাকে প্যারিসে। কিন্তু গাজায় যখন মাথা ছাড়া শরীর পড়ে থাকে, তাদের বিবেক ঘুমিয়ে থাকে তখন। প্রিয় মুসলিম উম্মাহ, জেগে উঠো। যে কমিশন জালিমদের সাথী, তাকে আর মাথায় তুলে রেখো না। আমাদের অধিকার, আমাদের রক্তের হিসাব কেবল আমরাই চাইব এবং আমরাই তাদেরকে বিচারের কাঠগড়ায় ইনশাল্লাহ দাঁড় করাবো।